আসসালামু আলাইকুম, নতুন আর একটা ড্রয়িং ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে একটা বেবি ড্রেস ড্রয়িং করে দেখাবো। এই বেবি ড্রেসটা হচ্ছে আমি নিয়েছি বেক্সি বয়েল কাপড়ে এবং পুরো ড্রেসটা হচ্ছে গাঁদা ফুলের থিম করব। এটা কাস্টমাইজ করা ছিল। এই ড্রেসটা কিন্তু মানে কাজ করার পর অনেক বেশি সুন্দর লাগবে। এটা যদি অন্য কোনো কালার হচ্ছে পাইপিং বা লেস টেস লাগানো হয়নি, তারপরও ড্রেসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে বানানো। আর যখন সম্পূর্ণ কাজ করা হবে তখন কিন্তু দেখতেও অনেক বেশি ভালো লাগবে। তো এইখানে হচ্ছে আমি গাঁদা ফুলটা এঁকে নিচ্ছি, বড় করে হচ্ছে গোল একটা রাউন্ড করে নিলাম, দুই পাশে দুইটা ফুল দেব এবং এইখানে হচ্ছে অর্ধেক দিব হচ্ছে বাসন্তী কালার, অর্ধেক দিব হচ্ছে কমলা কালার। এভাবে করে হচ্ছে গাঁদা ফুলের থিমটা করব আমি। এবং গাঁদা ফুলের ডালগুলো দিয়ে নিচ্ছি। আমি ড্রয়িং করে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছি, এই জন্য একটু ধীরে ধীরে হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি গাঁদা ফুলের পাতাগুলো নিয়ে নিচ্ছি, মানে দিয়ে নিচ্ছি। তো এই সম্পূর্ণ গাঁদা ফুল কিন্তু হচ্ছে গুটি সেলাই দিয়ে হচ্ছে ফুলগুলো করব। আর ওই গুটি সেলাই দিয়ে ফুলগুলো করলে দেখতেও অনেক ভালো লাগবে আর মনে হবে রিয়েলিস্টিক, রিয়েলিস্টিক মানে আসলেই সত্যিকারই গাঁদা ফুলের মতোই মনে হবে। আমি বিশ্বাস করি যে পুরো ড্রেসটা কাজ করার পর অনেক বেশি ভালো লাগবে দেখতে। আপনাদের বোঝানোর ক্ষেত্রে হচ্ছে আমি একটু ধীরে ধীরে ড্রয়িংটা করছি যেন আপনারা বুঝতে পারেন। আর আমি একটু ভাবছি যে কোথায় কী দিব, পাতা দিব নাকি দিব, ভাবছি আর ড্রয়িং করছি। তো এখন হচ্ছে যে যতগুলো ড্রেসের অর্ডার আছে সব হচ্ছে ড্রয়িং করে করে আমি কর্মীর কাছে কাজে দিয়ে দিচ্ছি। তো কখনো কখনো সময় পেলে কিছু ড্রেসের ড্রয়িং ভিডিও করছি, কিছু ড্রেস সেলাই ভিডিও করছি, কিছু ড্রেসের সেলাই ভিডিও করতে পারছি না। আর এবং অনেক ড্রেস আছে যেগুলো হচ্ছে আগের ড্রয়িং দিয়েছি, সেলাই ভিডিও দিয়েছি, সেই ধরনের অর্ডার আছে, যার জন্য ওগুলো আর ড্রয়িং সেলাই কোনোটাই দিচ্ছি না। তো এইখানে উপরে যে আমি একটু দাগ দিয়ে নিলাম, এই দাগের উপরের অংশটা হবে।